এই বারো মাসের মধ্যে ছয় নম্বর মাস যে চলে গেল, সাত নম্বর মাস রজব মাস যে আসলো, আমাদের অনেকেরই খবর নাই। কথা কি ঠিক না বেঠিক? অনেকেই বলতেই পারবে না যে রজব মাস শুরু হয়ে গেছে, অথচ এই কথা বলতে পারবে যে চব্বিশ সাল শেষ, নববর্ষ শুরু, জানুয়ারি মাস চলতেছে, এই কথা কিন্তু মোটামুটি সবারই জানা আছে। আর আরবির একটা মাস শেষ হয়ে আর একটা মাস শুরু হয়ে গেছে, এই কথা কিন্তু অনেক মুসলমানের জানা নাই। এটা দুঃখের বিষয়, আফসোসের বিষয়। অথচ এই রজব মাস এটা অন্য মাসের তুলনায় একটু ডিফারেন্স, একটু আলাদা, ব্যতিক্রম। কোরআনে আল্লাহ বলেন মিনহা আরবাআতুন হুরুম, এই বারো মাসের মধ্যে চারটি মাস সম্মানিত মাস, ফজিলতপূর্ণ মাস, দামি মাস, গুরুত্বপূর্ণ মাস। এই চার মাস কোন কোন মাস? যেই চার মাসকে আল্লাহ তাআলা দামি বানিয়েছেন, গুরুত্বপূর্ণ বানিয়েছেন, মর্যাদা সম্পন্ন করেছেন, এই চার মাস কোন চার মাস? قال رسول الله صلى الله عليه وسلم, رسول الله صلى الله عليه وسلم বলেন, إن الزمان قد استدار كهيئته يوم خلق الله السماوات والأرض। যেদিন থেকে আল্লাহ তাআলা আসমান আর জমিন সৃষ্টি করেছেন, সেদিন থেকে এই যুগ কাল সময় আপন গতিতে ঘূর্ণয়মান, আপন গতিতে সময়গুলা ঘুরছে। দিন যাচ্ছে তো মাস আসছে আসতেছে, মাস যাচ্ছে তো বছর আসতেছে। এভাবে সময় তার আপন গতিতে, কাল তার আপন গতিতে ঘুরতেছে। আস-সানাতু ইসনা আশারা শাহরা, আর এই সময়ের মধ্যে বারোটা মাস, একটা বছরে মাস হয় বারোটা। মিনহা আরবাআতুন হুরুম, এই বারো মাসের মধ্যে চারটা মাস সম্মানিত মাস। কোরআনের ব্যাখ্যা করে আল্লাহর নবী বলে দিয়েছেন ওই চারটা মাস কোনটা কোনটা। আল্লাহর নবী বলেন সালাসুন মুতাওয়ালিয়াত, এই চার মাসের মধ্যে তিনটা মাস হলো লাগাতার মাস। যুলকাদা, দুই নম্বর যুলহিজ্জা, তিন নম্বরে মুহররম। এই তিন মাস লাগাতার, এই তিন মাস হলো সম্মানিত মাস। আর একটা সম্মানিত মাস হলো রজব মাস। আল্লাহর নবী বলেন ওয়া রাজাবু মুদার আল্লাযী বাইনা জুমাদা ওয়া শাবান, যেই রজব মাসটা জুমাদাল উখরা এবং শাবান মাসের মাসের মাঝখানে থাকে, এই রজব মাস সম্মানী মাস।
রজব মাসকে এই হাদিসের মধ্যে রজব মুদর বলা হয়েছে। এই মাসের নাম রজব মুদর। মুদর এটা আল্লাহর নবীর যুগের একটা গোত্রের নাম ছিল। ওই গোত্রের নামে এই মাসের নাম, এই মাসের নামটাকে ওই গোত্রের সাথে সম্পৃক্ত করে বলা হয় রজব মুদর। কেন এই মাসকে ওই গোত্রের সাথে সম্পৃক্ত করা হয়? তার কারণ হিসেবে বলা আছে যে ওই গোত্রের লোকেরা এই মাসটাকে অতিরিক্ত সম্মান প্রদর্শন করত, এই মাসটাকে অতিরিক্ত মর্যাদা দিত, এই জন্য এই মাসটাকে ওই গোত্রের সাথে সম্পৃক্ত করে বলা হয় রজব মুদর। এই মাসকে আবার রজবে মুনফারিদ বলা হয়, কারণ এই মাসটা এই মাসটা ওই তিন মাস তো লাগাতার, কিন্তু এই মাসটা আলাদা, পৃথক। এই জন্য এই মাসকে বলা হয় রজব মুনফারিদ, মানে পৃথক মাস। আল্লাহু আকবার। তো কোরআন এবং হাদিস থেকে আমরা জানতে পারলাম এই মাসটা সম্মানী মাস, এই মাসটা গুরুত্বপূর্ণ মাস। ইসলাম আসার আগেও জাহিলি যুগের মানুষরা এই মাসকে, এই চারটা মাসকে তারা গুরুত্ব দিত, এই চারটা মাসকে তারা সম্মান করত। আর ইসলাম আসার পরে সেটাকে বহাল রাখা হয়েছে, ওই গুরুত্বটাকে আপন অবস্থায় রেখে দেওয়া হয়েছে। এই জন্য এই চার মাস সম্মানিত মাস। তো এই সম্মানিত মাসগুলোতে, এই সম্মানিত মাসে আমাদের করণীয় কি হবে, বর্জনীয় কি হবে? কোরআনে আল্লাহ তাআলা সূরাতুত তাওবা এর এই আয়াতে এর পরেই বলে দিয়েছেন, ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, সুতরাং তোমরা এই মাসগুলোতে তোমাদের নিজেদের উপর জুলুম করিও না, অন্যায় আর অবিচার করিও না। আল্লাহ কি বললেন? যে সম্মানিত মাসগুলোতে তোমরা নিজেরা নিজেদের উপর জুলুম করিও না। অন্যের উপর জুলুমের কথা বলে নাই, নিজের উপর জুলুম করার কথা বলেছে। নিজেরা নিজেদের উপর জুলুম করিও না। আচ্ছা, নিজে নিজের উপর জুলুম কোন সময় হয়? কিভাবে নিজে নিজের উপর জুলুম করে মানুষ? নিজে নিজের উপর জুলুম করে, আমরা তো জানি একে অপরের উপর জুলুম করে, একে অন্যায়ের উপর অবিচার করে, ঠিক না? তো আল্লাহ বলেন ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, এই দিনগুলোতে তোমরা তোমাদের নিজেদের উপর জুলুম করিও না। নিজেদের উপর জুলুম কিভাবে হয়? নিজেদের উপর জুলুম হয় গুনাহ করলে। নিজেদের উপর জুলুম কিভাবে হয়? গুনাহ করলে। একটা মানুষ যখন গুনাহ করে, গুনার কারণে আল্লাহ তাআলা তাকে শাস্তি দিবে না? দুনিয়াতেও শাস্তি দিবে, আখিরাতেও শাস্তি দিবে। তো গুনাহ করার কারণে সে নিজের জন্য শাস্তিকে আবশ্যক করে নিল, সুতরাং সে নিজেই নিজের উপর জুলুম করলো।
এই জন্য আল্লাহ বলেন, ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, তোমরা এই মাসগুলোতে তোমাদের নিজেদের উপর জুলুম করিও না তথা গুনাহ করিও না। এই চার মাসে আল্লাহ কি নিষেধ করেছেন? গুনাহ করতে নিষেধ করেছেন। তার মানে কি অন্য সময় গুনাহ করা জায়েজ? মানে অন্য মাসগুলোতে গুনাহ করা যাবে না? গুনাহ তো সব সময় হারাম, কিন্তু এই চার মাসে আরো বেশি গুরুত্বের সাথে হারাম। গুনাহ তো সারা বছরের জন্যই নিষিদ্ধ, হারাম, কিন্তু এই চার মাসে আল্লাহ তাআলা বিশেষভাবে গুনাহ থেকে বাঁচার কথা বলেছেন। এ থেকে আমরা বুঝতে পারি এই চার মাসে গুনাহ করলে অন্য চার মাসে গুনাহ করার চেয়ে আরো বেশি পরিমাণে অপরাধ। এই চার মাসের সম্মানের কারণে এই চার মাসে গুনাহ করলে অপরাধের পরিমাণটা একটু বেশি। আমার প্রিয় মুসল্লি ভাইরা, আমরা জানি মদ খাওয়া অপরাধ, যেখানেই খাক না কেন, যে সময় খাক না কেন মদ খাওয়া অপরাধ, গোপনে খাওয়া অপরাধ, ওপেনে খাওয়াও অপরাধ। কিন্তু গোপনে খাওয়া যত অপরাধ, ওপেনে যদি প্রকাশ্যে খায় আমরা বলবো যে এটা আরো বড় অপরাধ, ঠিক কিনা? প্রকাশ্যে মদ খাওয়া মানে কত বড় স্পর্ধা তার, অন্যায়কে প্রকাশ্যে করতেছে। তাহলে আমরা প্রকাশ্যে মদ খাওয়াকে গোপনে খাওয়া চেয়ে আরো বড় অপরাধ বলে বিবেচনা করি। একইভাবে যদি আমরা কোন ব্যক্তি যদি রমজান মাসে খায় তখন আমরা সেটাকে আরো বড় অপরাধ বলে বিবেচনা করি, কারণ রমজান মাস হলো দামি মাস, গুরুত্বপূর্ণ মাস, ইবাদতের মাস। কোন ব্যক্তি যদি তখন মদ খায় তখন আমরা বলি, আমরা স্বাভাবিকভাবে এটা বুঝতে পারি যে সে বড় অপরাধ করতেছে, বড় অন্যায় করতেছে। অথচ মদ তো অন্য সময় অপরাধ, অন্য সময় হারাম, কিন্তু রমজান মাসে করলে রমজানের মর্যাদার সাথে বেয়াদবি হচ্ছে, এই জন্য আরো বড় অপরাধ। একইভাবে যদি কোনো ব্যক্তি মসজিদের মধ্যে অপরাধ করে, গুনাহ করে, গুনাহ তো মসজিদের বাইরে গুনাহ, কিন্তু মসজিদের ভিতরে করলে সেটা আরো বড় গুনাহ। সিগারেট খাওয়া মাকরু, কোন কোন ইমামের মধ্যে হারাম। তো কেউ যদি মসজিদের ভিতরে খায় আরো বড় অন্যায়। আমরা তো স্বাভাবিকভাবে অনেকে বাইরেরটাকে একেবারে ছোটভাবে দেখি, কিন্তু সবাই তো কথা বলি যে মসজিদে খাওয়া এটা বেয়াদবি, আল্লাহর সঙ্গে বেয়াদবি, ঠিক না? কেন? জায়গার মর্যাদার কারণে, ঘরের মর্যাদার কারণে।
আর যদি কেউ ব্যক্তি বাইতুল্লাহ শরীফের মধ্যে খায় তাহলে আরো বড় অপরাধ। আল্লাহ ঘরের সামনে সিগারেট খাচ্ছে, অন্যায় করতেছে, গুনাহ করতেছে, বড় অপরাধ বলে আমরা বিবেচনা করি ওই ঘরের মর্যাদার কারণে। ঠিক তদ্রূপভাবে চার মাস যেহেতু মর্যাদাপূর্ণ মাস, আশহুরে হুরুম, আল্লাহর পক্ষ থেকে যে মাসগুলোকে মর্যাদা দেওয়া হয়েছে, যে মাসগুলোকে ফজিলত দেওয়া হয়েছে, সম্মানিত করা হয়েছে, এই মাসগুলোর ভিতরে যদি গুনাহ করে তাহলে অন্য মাসগুলোতে গুনাহ করলে যে পরিমাণ অপরাধ, এই মাসগুলোর সম্মানের কারণে ওই মাসগুলোর ভিতরে গুনাহ করলে তার চেয়ে বড় অপরাধ। অথচ এমন একটা মাস যে চলে আসছে আমাদের খবরও নাই, আমরা বলতেও পারবো না, আমরা এত অসচেতন, এত গাফেল, আমরা এত অলস, আরবি মাসের হিসাব আমাদের কাছে নাই। আমার প্রিয় মুসল্লি ভাইরা, আল্লাহর পক্ষ থেকে যে চার মাসকে সম্মানিত করা হয়েছে, তন্মধ্যে রজব মাস আমাদের মাঝে এখন উপস্থিত, আমাদের মাঝে চলমান। এই রজব মাসকে আমরা গুরুত্ব দিতে হবে, রজব মাসকে সম্মান করতে হবে, রজব মাসে গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে রজব মাসে গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন বলেন না। আমরা অন্য মাসে গুনাহ করলেও এই মাসে সচেতন থাকবো, এই মাসে অ্যালার্ট থাকবো, সাবধান থাকবো, আমাদের যেন গুনাহ না হয়ে যায়। এই মাসে কমপক্ষে আমরা যেন গুনাহ না করি, এই ব্যাপারে আমাদেরকে সাবধান থাকতে হবে, সতর্ক থাকতে হবে। এই মাসে যেন আমরা বেশি পরিমাণে ইবাদত আর বন্দেগী করতে পারি। অন্য মাসে আমাদের নামাজ ছুটে যেতে পারে, কিন্তু এই মাসে যেন আমাদের নামাজ না ছুটে। অন্য মাসে আমাদের কোরআন তেলাওয়াত ছুটে যেতে পারে, কিন্তু এই মাসে যেন আমাদের কোরআন তেলাওয়াত না ছুটে। অন্য মাসে হয়তো আমরা আইয়ামে বীজের রোজা রাখি নাই, আরবি মাস হিসেবে তেরো চোদ্দ পনেরো তারিখে রোজা রাখাকে বলা হয় আইয়ামে বীজের রোজা। অন্য মাসে হয়তো আমরা আইয়ামে বীজের রোজা রাখি নাই, কিন্তু এই মাসে আইয়ামে বীজের রোজা রাখার চেষ্টা করব। অন্য মাসে হয়তো, অন্য সপ্তাহে হয়তো আমরা সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখি নাই, কিন্তু এই মাসে কমপক্ষে সোমবার আর বৃহস্পতিবারে রোজা রাখার চেষ্টা করব। তাহলে এই মাসকে সম্মান করা হবে। আল্লাহ যে এই মাসকে সম্মানিত করেছেন, ওই সম্মান দেওয়া হবে কিভাবে? এই গুনাহ থেকে বেঁচে থাকার মাধ্যমে এবং নেক আমল করার মাধ্যমে এই মাসকে সম্মান করা হবে। হাদিস শরীফের মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রজব মাস শুরু হতো তখন আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রজব মাস আসলে আল্লাহ নবী দোয়া করতেন। রজব মাস এসে যাওয়া মানে রমজান অতি সন্নিকটে, একেবারে কাছাকাছি এসে পৌঁছে গেছে, আর মাত্র দু মাস পরে রমজান। এজন্য আল্লাহর নবী বেশি বেশি করে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ, আপনি আমাদের রজব এবং শাবান মাসে বরকত দেন, আমাদেরকে রমজান মাস পর্যন্ত পৌঁছার তৌফিক দেন। রমজানে পৌঁছার জন্য আল্লাহর নবী আল্লাহর কাছে হায়াত ভিক্ষা চাইতেন, আল্লাহর কাছে দীর্ঘ হায়াত কামনা করতেন। আমার সম্মানিত প্রিয় মুসল্লি ভাইয়েরা, আল্লাহর নবী রজব মাস আসলে আল্লাহর কাছে যে হায়াত চাইতেন, আল্লাহর কাছে যে দীর্ঘ হায়াত কামনা করতেন, এটা কেন, কি জন্য? ইবাদত আর বন্দেগী করার জন্য। যেহেতু রমজান অতি সন্নিকটে, আল্লাহ আপনি আমাদেরকে এই পর্যন্ত হায়াত যেহেতু দিয়েছেন, আরেকটু হায়াত দিয়ে আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছার তৌফিক দান করেন, আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছার তৌফিক দেন, যাতে করে আমরা আরেকটা রমজান আমাদের হায়াতে পেয়ে যেতে পারি। এই জন্য আল্লাহর নবী দোয়া করতেন নেক আমলের উদ্দেশ্যে, নেক আমল বেশি পরিমাণে করার উদ্দেশ্যে। এই হাদিস থেকে আমরা বুঝতে পারি দীর্ঘ হায়াত কামনা করা জায়েজ আছে, হায়াত লম্বা হোক এই দোয়া আল্লাহর কাছে করা যাবে, তবে উদ্দেশ্য কি হতে হবে? আল্লাহর ইবাদত হইতে হবে, দুনিয়াবি কোনো উদ্দেশ্য নয়। আজকে আমাদের অবস্থা কেমন? আমরা আরেকটু বেঁচে থাকতে চাই দুনিয়ার উদ্দেশ্যে। আজকে আমরা আরেকটু হায়াত চাই কেন? বলে যে যদি আমার ছোট মেয়েটাকে বিয়ে দিয়ে দিতে পারি, ছোট ছেলেটাকে বিদেশ পাঠাই দিতে পারি, তাহলে এরপরে আমার আর কোনো চিন্তা নাই, এরপরে মরে গেলেও আর অসুবিধা নেই, আফসোস থাকবে না। তাহলে উনি আরেকটু বাঁচতে চায় কি জন্য? মেয়েটাকে বিয়ে দেওয়ার জন্য, ছেলেটাকে বিদেশ পাঠানোর জন্য, এই জন্য বাঁচতে চায়। বুড়ো হয়ে গেছে, কিন্তু উনার শেষ আশা, একেবারে শেষ আশা হলো নাতিন জামাইটা নাতিন জামাইটা দেখে যাবে, এটা উনার আশা। আফসোস করতেছে, কিছুক্ষণ পর পরে আফসোস করে, আয়রে কোন দিন চলে যাই, নাতিন জামাইটা যদি দেখে যেতে না পারি আফসোস থেকে যাবে। উনি আরেকটু বাঁচতে চায় নাতিন জামাই দেখার জন্য, নাতিনের জামাইটা দেখার জন্য।
নাতির বউটা দেখার জন্য আরেকটু হায়াত চায়। অবস্থা এমন যে মনে হয় যেন কবরের মধ্যে ওনাকে জিজ্ঞেস করা হবে, কবরের সর্বপ্রথম প্রশ্ন হবে আপনার নাতিন জামাইটা নাম কি, আপনার নাতিন জামাইটা দেখতে কেমন ছিল, দ্বিতীয় প্রশ্ন। না হলে উনার নাতিন জামাই দেখার জন্য আরেকটু বেঁচে থাকার এত কামনা, এত আশা কেন? আল্লাহু আকবার। আমরা আল্লাহর কাছে হায়াত চাইবো কেন? আল্লাহর ইবাদত আর বন্দেগী করার জন্য। আল্লাহ তাআলা বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী, আপনি আপনার উম্মতদেরকে শিখিয়ে দেন, জানিয়ে দেন, ইন্না সালাতি, যে আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া, আমার জীবন, ওয়া মামাতি, আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র আল্লাহ তাআলার জন্য। আমাদের হায়াত কার জন্য? আল্লাহর জন্য। আমাদের হায়াত যেন একমাত্র আল্লাহর জন্য হয়, আমাদের জীবনের প্রতিটা কর্ম যেন আল্লাহর জন্য হয়। এই জিন্দেগি কিসের জন্য? বন্দেগীর জন্য। আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন কেন? আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ আর জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য। তাহলে বান্দার জিন্দেগি কি জন্য? বন্দেগীর জন্য। যে জিন্দেগির মধ্যে বন্দেগি নাই, ওই জিন্দেগির কোনো মূল্য নাই। যে জিন্দেগির মধ্যে বন্দেগি নাই, ওই জিন্দেগির কোনো মূল্য আল্লাহর কাছে নাই। যে চোখ দিয়ে আল্লাহর কোরআন তেলাওয়াত হয় না, যে কান দিয়ে আল্লাহর কোরআন শোনা হয় না, হক কথা শোনা হয় না, যে মুখ দিয়ে হক কথা বলা হয় না, ইসলামের কথা বলা হয় না, সে কান কান না, সে চোখ চোখ না, সে মুখ মুখ না। আল্লাহ বলেন, উলাইকা কাল আনআম, তারা হলো চতুষ্পদ জন্তুর মতো, বাল হুম আদাল, বরং তাদের থেকেও নিকৃষ্ট। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। তাহলে রজব মাস শুরু হয়ে গেছে।
রজব মাস একটি সম্মানিত মাস। এই মাসে গুনাহ থেকে বেঁচে থাকতে হবে, গুনাহ পরিহার করতে হবে এবং বেশি বেশি নেক আমল করতে হবে আর আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহর নবী শুধু এটা এই রজবের চাঁদ দেখে একবার পড়েছেন এই দোয়াটা এমন নয়, প্রতি নামাজের পরে একবার একবার পড়েছেন এমন কথাও হাদিসে বলা হয় নাই, প্রতিদিন একবার একবার বলেছেন এমন কথাও হাদিসে বলা হয় নাই। হাদিসে বলা হয়েছে ইযা দাখালা রজব ইয়াকুলু আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। যখনই রজব মাস শুরু হতো আল্লাহর নবী বলতেন, কতবার বলতেন সেটা উল্লেখ করা হয় নাই, বারবার বলতেন, যখনই মনে পড়তো তখনই বলতেন, আল্লাহ আমার রজব আর শাবানে বরকত দেন, রমজান মাস পর্যন্ত পৌঁছার তৌফিক দেন। আল্লাহ আমার রজব আর শাবানে বরকত দেন, রমজান পর্যন্ত পৌঁছার তৌফিক দেন। যারা পারেন আরবিতে বলবেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আর যারা আরবি পারেন না তারা বাংলাতে হলে বলবেন, আয় আল্লাহ আমাদের রজব আর শাবান মাসের মধ্যে বরকত দেন, আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছার তৌফিক দেন। এভাবে দোয়া করবেন। দোয়াটা লিখে দরজার মধ্যে লাগিয়ে রাখবেন, রুমের মধ্যে লাগিয়ে রাখবেন, হাঁটা চলায় যেন চোখে পড়ে আর এই দোয়াটা যেন আসে। আল্লাহ আপনি আমাদের রজব আর শাবানে বরকত দেন, রমজান পর্যন্ত পৌঁছার তৌফিক দেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই রজব মাসের গুরুত্ব, রজব মাসের গুরুত্ব বুঝার তৌফিক দান করুন, রজব মাসের সম্মান যথাযথভাবে বজায় রাখার তৌফিক দান করুন এবং আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।